যদি আপনাদের কাছে পুঁজি না থাকে, পয়সা না থাকে, আপনারা হয়তো লেখাপড়া শিখেছেন, চাকরি বাকরির অনেক চেষ্টাও করেছেন, কিন্তু চাকরি পাননি, কিন্তু ভাবছেন কোনো একটা কাজের অনুসন্ধান করছেন, চেষ্টা করছেন যে বাড়িতে বসেই যদি এমন কোনো কাজ পাওয়া যেত যে বাড়িতে প্রতিদিন যাতে 1000, 1200, 1500 টাকা যাতে রোজগার হয়ে যেত, অর্থাৎ মাস গেলে 10, 20, 30 বা 50, 60 হাজার টাকা যাতে রোজগার হয়ে যেত খুব ইজিভাবে, তাহলে খুবই ভালো হতো। তা আজকে আমি আপনাদের সামনে এমনই একটা বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি, একবারে ইউনিক বিজনেস আইডিয়া, যাতে আপনি বাড়িতে বসেই মাস গেলে একটা ভালো টাকা, একটা মোটা টাকা রোজগার করতে পারেন, অর্থাৎ 20, 30, 50 হাজার টাকা যেন ইজিভাবে রোজগার করতে পারেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মন দিয়ে দেখবেন, স্কিপ না করে, তাহলে কিন্তু আজকে সুন্দর একটা বিজনেস আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আমরা পড়াশোনা করার পরে প্রথমে কি করি বলুন তো, আমরা গরিব ফ্যামিলি থেকে আসি, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, তো আমাদের কাছে তো টাকা পয়সা পুঁজি বেশি থাকে না। তো আমরা প্রথম চেষ্টা করি যেটা, সেটা হচ্ছে কি বলুন তো, টিউশন পড়াবার চেষ্টা করি, কারণ টিউশনে পুঁজি লাগে না কোনো। কিন্তু টিউশন যারা করাচ্ছেন করুন, আপনারা রিলেট করতে পারবেন একটা জিনিস। সবচেয়ে বড় সমস্যা যেটা টিউশনে, যে এখানে কিন্তু মাইনে বাকি পড়ে যায়। দেখবেন 2 মাস, 4 মাস, 6 মাস, কখনো কখনো 1 বছরও পয়সা বাকি পড়ে থাকে। আর কি বলুন তো, চাইতে গেলে সেই যে স্টুডেন্ট থাকে সে অন্য কোনো কোচিংয়ে চলে যায়, ওই পয়সাটা কিন্তু মার খেয়ে যায়। তো আমাদের জীবন জীবিকা এটার উপরেই নির্ভর করে, তখন আমাদের খুব কষ্ট হয়। তো একটা সময় আমি নিজেও টিউশন কিন্তু পড়িয়েছি, তো আমি বুঝি এই জিনিসটা, এর যন্ত্রণা, এর কতটা কষ্ট আছে। তা আমি কখনোই বলবো না যে আপনারা এই কাজ করুন, যাদের ভালো লাগে করুন, কিন্তু এই যন্ত্রণাটা কিন্তু এর মধ্যে আছে। এবার দ্বিতীয় আর একটা আমরা কাজ করি, যে আমরা অল্প স্বল্প একটুখানি পুঁজি মানে জোগাড় করে নিয়ে, সঞ্চয় করে নিয়ে একটা দোকান করার আমরা চেষ্টা করি। এমন একটা দোকান যে প্রতিদিন মানুষকে কিনতে হবে, আসতে হবে। তো এইরকম ভাবতে গিয়ে আমরা প্রথমে যেটা ভাবি সেটা কি বলুন তো, মুদিখানার দোকানের কথা ভাবি। তো আমি গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় যাই, দেখেছি এখনো মুদিখানা মানে প্রায় কি বলবো 4 হাত 5 হাত ছাড়া ছাড়াই মুদিখানা। এখানে কিন্তু কম্পিটিশন অনেক বেশি আছে, কিন্তু আমি কম্পিটিশনকে ভয় পেতে বলছি না, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় অসুবিধার জায়গা যেটা কি বলুন তো, প্রচুর পরিমাণে ধার দিতে হয়। আর এই মুদিখানাতে খুব বেশি কিন্তু প্রফিট হয় না, খুব অল্প টাকা প্রফিট। আপনাদের বোঝাচ্ছি, মোটামুটি ধরুন মোটামুটি 5%, 10% এরকম মোটামুটি প্রফিট থাকে, এর বেশি খুব একটা প্রফিট থাকে না। কখনো কখনো হয়তো 12% প্রফিট থাকতে পারে। তার মানে কি, 1000 টাকার যদি আপনি মাল কেনা বেচা করেন তাহলে আপনার 100 টাকা হয়তো লাভ থাকবে। কত? 100 টাকা আপনার প্রফিট থাকবে। কিন্তু সবচেয়ে বড় কথা কি, যে ধার তো আপনি দিচ্ছেন, মোটামুটি দেখবেন যে এই 1000 টাকার মাল বেচলে তবে তো আপনার 100 টাকা প্রফিটটা আসছে। এই যে প্রফিটটা বললাম, তার মধ্যে দেখবেন 400-500 টাকা আপনার ধারই চলে গেছে। আর এই 500 টাকা ধার চলে গেল, তার মানে আপনার কি ব্যবসা অলরেডি লসের দিকেই যাচ্ছে, ঠিক আছে। এবার আপনি চাইতে গেলে কি করবে বলুন তো, আপনার দোকান ছেড়ে দেবে, দোকান ছেড়ে অন্য কোনো দোকানে সেই কাস্টমার চলে যাবে। আবার কখনো কখনো এরকম ভাবেও কথা বলে যে আমি কি ছেড়ে চলে যাচ্ছি, বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছি, ঠিক তোমাকে দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো। কিন্তু এই দিয়ে দেবো দিয়ে দেবো করে কিন্তু বছরের পর বছর কেটে যায়, টাকা কিন্তু দেয় না। তো এটাও খুব ভালো business নয় আমার মতে, ঠিক আছে। এবার যারা এই business করছেন তারা করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত, কিন্তু আমি এটাকে খুব একটা ইয়ে বলবো না যে এটা করুন, ঠিক আছে। আমি বলবো যদি আপনার কাছে 20-50 হাজার টাকা থাকে তাহলে একটা এমন জায়গায় আপনি ইনভেস্ট করুন, বা এমন জায়গায় সেটা কাজে লাগান যাতে প্রতিদিনই সেখান থেকে যাতে রোজগার হয়। যেটা আমার বন্ধু করেছিল, সেও কিন্তু একটা সময় মুদিখানা চালিয়েছে, মুদিখানা প্রচুর কষ্ট, প্রচুর সমস্যার মধ্যে দিন কেটেছে তার। তো এখন সে কিন্তু অন্য একটা কাজ করছে, অন্য একটা business করছে, তার থেকেই অভিজ্ঞতা নিয়েই সেই বিজনেসের আইডিয়াই আপনাদের দিতে চলেছি। এখন কিন্তু সে প্রতিদিনই মোটামুটি 1000, 1200, 1500, 2000 টাকা পর্যন্ত রোজগার করছে, অর্থাৎ মাস গেলে 30, 40, 50, 60 হাজার টাকা কিন্তু রোজগার করছে। কোন business আপনারাও জানতে চাইছেন, একটু ধৈর্য ধরুন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনুন, ভালো আপনি আইডিয়া একটা পেয়ে যাবেন এবং আপনারাও কিন্তু রোজগার করতে পারবেন, ঠিক আছে। এবার কি সে business করছে সেটা বলছে শুনুন। সেটা হচ্ছে কি বলুন তো, সেটা হচ্ছে টোটো গাড়ি বা ই রিক্সার business. আপনারা অনেকেই হয়তো টোটোর কথা শুনে বলবেন যে স্যার টোটো এ তো আমার জানা আছে, আর টোটোতে আগে রোজগার হতো, এখন কিন্তু রোজগার হচ্ছে না। কিন্তু আমি বলছি এখনো সত্যি সত্যি রোজগার অনেকেই করতে পারছে না, এটা আপনার কথা আমি মানছি, কিন্তু অনেকেই কিন্তু এই টোটো থেকে অনেক ভালো টাকা কিন্তু রোজগার করছে। বিশেষ করে আমার বন্ধু যে টেকনিক খাটিয়ে যে সিস্টেমে রোজগারটা করছে, মাস গেলে 30, 40, 50, 60 হাজার টাকা, সেই জিনিসটাই আপনাদের সামনে আমি শেয়ার করব কিভাবে সে রোজগার করছে। আর যারা রোজগার করতে পারছে না তারা কেন রোজগার করতে পারছে না সেটাও আমি বলবো আপনাদের বিস্তারিতভাবে একদম লিখে লিখে। তো আপনারা ভালো করে মন দিয়ে শুনুন। তো দেখুন, প্রথমে সে কি করেছে, 50 থেকে 60 হাজার টাকা প্রথমে সে জোগাড় করেছে। এবার আপনি বলবেন যে আমার কাছে তো স্যার এত টাকা নেই, কি করবো আমি? তাহলে আমি বলবো দেখুন, আপনি একদম যদি জিরো লেভেল থেকে শুরু করেছেন, একদম জিরো লেভেল মানে এখানে আপনি আছেন, আপনার কাছে একটা টাকাও নেই, তাহলে আপনি কি করে এই টাকাটা রোজগার করবেন, কি করে জোগাড় করবেন এই টাকাটা? আপনি এইখানে আপনাকে পৌঁছতে হবে, ঠিক আছে, 50,000 আপনাকে জোগাড় করতে হবে। তাহলে আপনাকে তার জন্য একটা রাস্তা দেখাচ্ছি, ভালো করে মন দিয়ে শুনুন। দেখুন, যদি আমাদের কাছে টাকা না থাকে তাহলে আমাদের লজ্জা শরম কিন্তু ত্যাগ করতে হবে টাকার জন্য। আমাদেরকে রোজগারের যা কাজ পাবো তাই আমাদেরকে কিন্তু করতে হবে। তাহলে আমি বলবো যে যদি আপনি গ্রামে থাকেন বা শহরে যে যেখানে আছেন, আপনি পারলে লেবারের কাজ করুন, যা কাজ পাবেন তাই করুন। এখন লেবারের কাজ করতে গেলেও কিন্তু 500 টাকা পাওয়া যায়, অর্থাৎ মাস গেলে আপনি 10-15 হাজার টাকা ইজিভাবে রোজগার করে নিতে পারবেন। এবার আপনি করুন, বেশি দিন করতে হবে না, কিন্তু চিপকে থাকবেন না এর মধ্যে। আপনি যতক্ষণ না এই টাকাটা রোজগার করতে পারছেন এই টাকাটা ততদিন পর্যন্ত করুন, অর্থাৎ আপনি 6 মাস করুন, 6 থেকে 7 মাস করলেই আপনার এটা চলে আসবে। এইবার করার পরে আপনি কোথায় এই টাকাটা ইনভেস্ট করবেন, সেটা হচ্ছে টোটো গাড়িতে। আমার যেটা বন্ধু করেছে, কেন করেছে সেটা বলছি আপনাকে, এবং কি করে রোজগার করছে এখান থেকে। সে এই 50,000 টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে একটা টোটো গাড়ি কিনেছে। কি গাড়ি কিনেছে? টোটো।
টোটো গাড়ি কিনেছে, আর গাড়িটার দাম হচ্ছে 1,75,000 কি 80,000 এরকম হবে, ঠিক আছে। এইবার সে কি করছে, রোজগারটা কি করে করছে সেটা দেখুন। সে আমাকে যেটা জানালো যে এই গাড়িতে কোনো পেট্রোল লাগে না, পেট্রোল লাগছে না, ব্যাটারিতে চলে, চার্জ দিতে হয় ব্যাটারি। ব্যাটারি চার্জ দিতে মোটামুটি তার রাতের দিকে সে চার্জ দেয় 5 থেকে 6 ঘন্টা ব্যাটারিটা চার্জ দিতে হয়, 5 থেকে 6 ঘন্টা। এর চার্জিং এ তার খরচা মোটামুটি 30 থেকে 40 টাকা এরকম খরচা পড়ে, 30 থেকে 40 টাকা মতো মোটামুটি ধরে চলছি আমি এরকম। এবং এই যে চার্জ দেওয়ার পরে মোটামুটি সে আমাকে জানালো কি যে 100 কিলোমিটার পর্যন্ত এই গাড়িটা রান করবে। তাহলে 30 টাকা খরচা করে 100 কিলোমিটার পর্যন্ত তার গাড়ি রান করছে, ঠিক আছে। এবার কত টাকা রোজগার করছে, কিভাবে করছে সেটা ভালো করে বুঝুন এবার আপনারা। এইবার মোটামুটি সে যেটা আমাকে জানালো 2 থেকে 3 কিলোমিটারে সে চার্জ করে 10 টাকা, 10 টাকা 2 থেকে 3 কিলোমিটার। এবার একটা টোটোতে মোটামুটি আপনি ধরে চলুন 7 থেকে 8 জন, আমি 6 জনই ধরে চলছি যে 6 জন একটা টোটোতে যাচ্ছে, ঠিক আছে। কত, 2 থেকে 3 কিলোমিটার 6 জন যাচ্ছে। এবার 10 টাকা করে যদি নেয় তাহলে মোটামুটি কত হচ্ছে 60 টাকা, ঠিক আছে, 60 টাকা। এবার যেখানটা গেল, ধরুন এইখান থেকে শুরু করেছিল যাত্রা, এইখানে পৌঁছলো, আবার তো এখান থেকে সে ফিরবে, তাহলে সেখানেও আবার সে 6টা প্যাসেঞ্জার পাচ্ছে, তার মানে আবার সে 60 টাকা রোজগার করছে, ঠিক আছে। তাহলে তার মোটামুটি আমি ধরে নিচ্ছি 2 2 4 কিলোমিটার বা 5 কিলোমিটার আমি ধরে চলছি। 5 কিলোমিটারে সে রোজগার করলো কত, 120 টাকা। ভালো করে বুঝতে পারছেন, 120 টাকা রোজগার করছে সে। এইবার আমি ধরে নিচ্ছি সারাদিনে সে ধরুন যদি 10 খেপও মারে, যদি আমি ধরে নিচ্ছি 10 খেপ মারে, তাহলে কত রোজগার হবে তার, 1200 টাকা। 1200 টাকা তার রোজগার হবে। সে কিন্তু এর চেয়ে বেশিও খেপ করতে পারে। সে যদি 12টা খেপ মারে তাহলে আরো বেশি হবে, 15 খেপ যদি মারে তাহলে আরো বেশি। আমি মোটামুটি ধরে চলছি যে সে 1500 টাকাও রোজগার করতে পারে, কখনো 1800 টাকা বা কখনো 2000 টাকা রোজগার করতে পারে। তো আমি সর্বনিম্ন আমি এইটা আপনাদেরকে দেখালাম, ঠিক আছে, যে 1200 টাকা, ঠিক আছে। এইবার আমি ধরে চলছি, আচ্ছা এটা আর একটা রোজগারের পথ বলি, এটা একটা প্যাসেঞ্জার দিয়ে রোজগার। এবার আর একটা হচ্ছে কি রিজার্ভেশন। আমাদের এখানে তো সবজি পট্টি আছে, সবজি পট্টিতে সে সবজির রিজার্ভ করে, যে একটা জায়গা থেকে ধরুন এইখান থেকে সবজি নিয়ে যাচ্ছে, বললো এইখানে ধরুন একটা জায়গা দূরত্ব আছে আর কি, তো সে হয়তো 500 টাকা সেখানে সে রিজার্ভেশন পেয়ে গেল 500 টাকা, ঠিক আছে।
কখনো কখনো আরো দূরত্ব হলে সেটা 700 টাকা হয়ে যায়, কখনো হচ্ছে 1000 টাকা, কখনো আবার 1200 টাকাও হয়, 1200-1500 টাকা পর্যন্ত পেয়ে যায়। তো এই রিজার্ভেশনের মাধ্যমেও সেরকম 2-3 খেপ মারলে মোটামুটি 2000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত রোজগার করে নেয় পার ডে, ঠিক আছে? প্রতিদিন কিন্তু 2-3 হাজার টাকাও রোজগার এইভাবে করে নেয়। আবার কখনো কখনো প্যাসেঞ্জার এবং এইটা দুটো করেও তার রোজগার কিন্তু হয়ে যায়। তো আমাকে সে জানালো এইভাবে মোটামুটি সর্বনিম্ন 1000 টাকা নিচে সে রোজগার করে না, তো মোটামুটি 30,000 টাকা সে রোজগার করে নেয় সবচেয়ে কম, ঠিক আছে? আর যদি 2000 টাকা রোজগার করে তাহলেও কিন্তু 60,000 টাকা রোজগার সে করছে, ঠিক আছে? 60,000 টাকা মোটামুটি সে তার কিন্তু রোজগার হয়ে যায়। এবার আপনারা অনেকেই হয়তো বলবেন যে স্যার এখন আর টোটোতে এরকম রোজগার নেই। সত্যি কিন্তু অনেকে রোজগার করতে পারছে না, কিন্তু অনেকে কিন্তু রোজগার করছে। কিন্তু আমার বন্ধু নিজে বলছে যে আমি করছি এই রোজগারটা, ঠিক আছে? আমি একদম সত্যি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। তো এবার এই যে বিজনেস আইডিয়াটা আপনাদেরকে দিলাম সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এটা কিন্তু ক্যাশ পয়সা পাবেন একদম, কোনো এর মধ্যে ক্রেডিট নেই। মুদিখানায় যেমন ক্রেডিট চলছিল, টিউশনে ক্রেডিট, এখানে কিন্তু একদম সরাসরি ক্যাশ পয়সা পাবে এবং আপনার কাস্টমার বসে আছে আপনাকে ক্যাশ দেওয়ার জন্য। এবং ভালো টাকা কিন্তু রোজগার আছে। গ্রামে গঞ্জে আজকে অনেক অটো অনেক টোটো চলছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ভালো অনেকে রোজগার করছে। যদি ভালো লাগে অবশ্যই এই বিজনেসটা আপনারা করতে পারেন, কোনো জোর করছে না, কোনো পরামর্শও দিচ্ছে না। ভালো লাগলে করুন, নাহলে আপনি অন্য আরেকটা business করুন। সেই বিজনেসের আমি আইডিয়া এবার আপনাদের দিতে চলেছি। এবার দেখুন একটা কথা আপনাদের বলে রাখি, বিজনেসের ইনকামের কিন্তু কোনো গ্যারান্টি হয় না যে এই বিজনেসে এত রোজগার হবে, এই বিজনেসে এত হবে, এরকম কিছু ব্যাপার নেই। বিজনেসের যে রেঞ্জটা সেটা অনেকটাই বড়, 0 to infinity. অর্থাৎ আপনি যদি মনে করেন কোনো business থেকে 10-20 হাজার টাকা রোজগার করতে পারেন, 50,000 টাকা রোজগার করতে পারেন, লাখ লাখ কোটি কোটি টাকা রোজগার করতে পারেন যদি আপনি ঠিকঠাকভাবে business করতে পারেন। কিন্তু যদি আপনি business না করতে পারেন, যদি ফেলিওর হয়ে যান, তাহলে আপনি কিন্তু জিরোতে থেকে যাবেন, কখনো কখনো লসও হয়। তাহলে সেক্ষেত্রে বলবো যে আপনি কোনো business শুরু করার আগে প্রথমে সেই বিজনেসটা সম্বন্ধে ভালো করে বুঝুন, রিসার্চ করুন, ভালো করে বুঝে নিন আগে। আর একটা কথা বলবো, শুধু নিজে যদি বুঝতে না পারেন তাহলে যে জানে এটা সম্বন্ধে সেই বিশেষজ্ঞের কাছে কনসালটেন্সি নিন, পরামর্শ নিন, তারপরেই কিন্তু সেই business শুরু করুন। হুট করে কিন্তু কোনো business শুরু করবেন না। এবার আপনাদের একটা বোনাস পয়েন্ট দেওয়ার কথা বলছিলাম যে এই business ছাড়াও আরেকটা সুন্দর বিজনেসের কথা বলবো, তো সেটা এবার আপনাদের বলতে চলেছি, ঠিক আছে? সেটা হচ্ছে কি যে আপনারা যারা ভাবছেন যে কোনো ক্ষুদ্র শিল্প করে নিজের বাড়িতে বসে গ্রাম বা শহরে যে যেখানে আছেন একটা সুন্দর কোম্পানি খুলে একটা business করতে চাইছেন নানান রকম প্রোডাক্টের উপর, তো তার জন্য বলবো যে আমি প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে দীর্ঘ 20 বছর ধরে প্রায় 1200 রকম এফএমসিজি প্রোডাক্টের উপর ট্রেনিং দিয়ে চলেছি। 1200 রকম ডিটারজেন্ট, আগরবাতি, মোমবাতি, phenyl, perfume, body spray, room freshener, mushroom, hand wash, dish wash, liquid soap, liquid blue, নানা রকম আছে। তো এর মধ্যে আমি প্রায় 60, 70, 80টা আইটেম দিয়ে দিচ্ছি।
এবং আপনারা সেখান থেকে এক বা একাধিক আইটেম প্রথমে পছন্দ করে নিন, করে নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে ট্রেনিং সম্বন্ধে ডিটেলস জেনে যে কোনো একটা business শুরু করে দিন। যে কোনো একটা business, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। এখান থেকে ট্রেনিং নিয়ে, অর্থাৎ আমার এই প্রতিভা রিসার্চ ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে সারা পশ্চিমবঙ্গ তো আছেই, আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে সারা বছর প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং নিয়ে কিন্তু অফলাইন অনলাইন ট্রেনিং নিয়ে আজকে তারা রোজগার করছে এবং তারা সুপ্রতিষ্ঠিত।
জি, আমি বাংলাদেশের রাজশাহী থেকে এসেছি ট্রেনিং নেওয়ার জন্য।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান। আমি আজকে নিলাম ডিটারজেন্ট পাউডার তৈরির যে ট্রেনিং, সেই ট্রেনিংটা আমি সম্পন্ন করলাম আজকে। আমি আসলে অনেক জায়গায় ফর্মুলা নিয়েছি বা ট্রেনিং নিয়েছি, কিন্তু এরকম একটা কমপ্লিট যে গাইডলাইন, প্রপার গাইডলাইন, মানে প্রোডাকশন থেকে শুরু করে মার্কেটিং এবং কোয়ালিটি মেনটেন এভরিথিং, যে একটা কমপ্লিট গাইডলাইন, সেটা আমি আসলে এর আগে কোথাও এরকম ভালোভাবে পাইনি, যেটা আজকে আমি স্যারের কাছ থেকে পেলাম এবং আমি সন্তুষ্ট আর কি।
এখান থেকে পেয়েছেন।
তো আমি আশা করি যে যে কেউ বেকার ভাইরা চাকরির পিছনে না ছুটে তারা যদি স্যারের কাছে এসে প্রপার ট্রেনিং নেন এবং সেইটা মার্কেটিং করেন, যে কোনো ব্যবসা শুরু করতে পারবে এবং সফল হতে পারবে।
যে কোনো ব্যবসা তারা শুরু করতে পারবে, সফল হতে পারবে।
শুধু পরিশ্রম দরকার। আর বাকি স্যার তো খুব যত্ন সহকারে, আসলে এত সুন্দর যত্ন সহকারে A to Z, শুধু প্রোডাকশন করা না, মানে প্রোডাকশনের আগে থেকে শুরু করে প্রোডাকশন করা এবং মার্কেটিং, এর ভিতরে যত গূঢ় রহস্য আছে, গোপন তত্ত্ব আছে, সেইটা স্যার হাতে কলমে একদম বোঝায় শিখাই দিচ্ছেন, যা একটা নতুন উদ্যোক্তার জন্য আসলে A to Z বলা যায়, খুবই দরকার।
খুবই দরকার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা তো জানাবেনই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, যাতে আমরা মোটিভেশন পাই এই ধরনের আরো নিত্য নতুন ভিডিও বানাবার জন্য। আর পাশে দেখবেন একটা হাইপ আছে, সেটাও আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে, যাতে বেশি বেশি করে ইউটিউব এই ভিডিওটাকে প্রচার করে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, thank you, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।